এটা যখন আপনি টাচ করবেন তখন এটা আলোটা জ্বলবে সাদা কালার। এটা আলোটা দেখছেন কি পরিমাণ আলো। অনেকেই সাদাটা পছন্দ করে না, হোয়াইট কালার ভালো লাগে না, এই জন্য মনে করেন এটা আমি সাদাটা ভালো লাগতেছে না, আমি অন্য কালার আলো চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনি যদি আবার টাচ করেন সেক্ষেত্রে আলোটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। এখন ওয়ার্ম কালার হয়ে গেছে, আমার ওয়ার্ম কালারটাও ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আপনি আবার টাচ করলে এখন ওয়ার্ম কালার আর হোয়াইট কালার মিশ্রিত কালার, যেটা পছন্দ আপনার কালার, আপনার চোখের সাথে কোনো প্রবলেম হয় না, আপনার যেটা আপনার পড়ালেখার কোনো সমস্যা হয় না, সেক্ষেত্রে ওই আলোটা আপনি এটার সাথে ম্যাচ করে ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া, যে ভিডিওটাতে থাকছে বাজারের কিছু সেরা কোয়ালিটিফুল একদম ভাইরাল table lamp. আজকে আমি সরাসরি এই প্রোডাক্টগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো, কোন প্রোডাক্টের ব্যাটারি কত এমএস, কতক্ষণ জ্বলে, আলো আলো কি রকম, কালার কি আছে, এগুলা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটা ভাইরাল প্রোডাক্ট। একটাই কালার করছে, এটা অনেক লম্বা, এটা আপনি চাইলে যে কোনো অ্যাঙ্গেলে সামনে পিছে বাঁকা করে ইউজ করতে পারেন। এটাতে সি টাইপের চার্জার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি দ্রুত সময়ের মধ্যে এটা ফুল চার্জ করে নিতে পারেন। এটা যখন আপনি চার্জ দিবেন তখন একটা লাল ইন্ডিকেটর লাইট জ্বলবে, ফুল চার্জ হয়ে গেলে এটা গ্রিন কালার হয়ে যাবে। পিছনের এই সুইচটা অন করে যখন আপনি এখানে টাচ করবেন তো প্রচুর পরিমাণ আলো। এটাতে ব্যবহার করা হয়েছে ওয়ার্ম কালার আলো, যেটা একদম পরিবেশ বান্ধব এবং চোখের কোনো সমস্যা হয় না। আর এই আলোটা যদি আপনার বেশি হয়ে যায়, যদি আপনি কমাতে চান, সেক্ষেত্রে আপনি একটু টাচ করে ধরে রাখবেন, এটা অটোমেটিকলি কমে যাবে। আপনি আবার যদি টাচ করে ধরে রাখেন, এটা অটোমেটিকলি বেড়ে যাবে। এটা আপনার মতো করে আপনি আলোটা কম বেশি করে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা যদি দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো একদম হোলসেল প্রাইসে। পাশাপাশি যদি আরেকটু কম বাজেটের মধ্যে যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো ডিপি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা হচ্ছে ডিউরেশন পাওয়ার এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের মধ্যে আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে, তবে সর্বোচ্চ বাজারের সেরা প্রোডাক্টটা হচ্ছে ডিপি। এটা যখন আপনি লো মোশনে জ্বালাবেন কি পরিমাণ আলো দেখেন, আবার যদি হাইতে দেন সেক্ষেত্রে আপনারা হাই লো দুটো অপশনে জ্বালাতে পারেন। এটা হচ্ছে ডিপি ট্রিপল সিক্স মডেলের, এটা হচ্ছে আপনি চব্বিশটা এসএমডি এলইডি ব্যবহার করা হয়েছে। যার যেটা কালার এটা পছন্দ করে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম মাত্র চারশো আশি টাকা। এখন পাশাপাশি আর যদি আরেকটু ভিন্ন ইঙ্গিতে যাই, আর একটু ভিন্ন ডিজাইনের মধ্যে, আরেকটু স্টাইলিস্টের মধ্যে যাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ইয়াগি ব্র্যান্ডের টি জিরো থ্রি ফোর মডেলটা সংগ্রহ করার জন্য। এটাতে তিনটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার আর একটা গ্রে কালার টাইপের এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে আছে। এটা যদি আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই, সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে ওয়ার্ম কালার আলু। ওয়ার্ম কালার আলুটা হচ্ছে চোখের কোনো ক্ষতি করে না, দীর্ঘক্ষণ পড়ালেখা করলে চোখ ধরে না। আপনি সাদা কালারে দীর্ঘক্ষণ পড়ালেখা করতে পারবেন না, অনেক সময় চোখ জ্বালা পোড়া করে, চোখ দিয়ে পানি বাইর হয়। কিন্তু ওয়ার্ম কালারে আপনি লং টাইম পড়ালেখা করলে এক সেকেন্ডের জন্য আপনার বিরক্ত বোধ হবে না। এই আলোটা দেখছেন কি পরিমাণ আলো, আলোটা যদি একটু কমাতে চান সেক্ষেত্রে আপনাকে সুইচটা চেপে ধরতে হবে, চেপে ধরলে আলোটা একদম কমে যাবে। আবার যদি সুইচটা একটু চেপে ধরেন আলোটা অটোমেটিকলি বেড়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এসিডিসি, প্রত্যেকটা আপনারা চাইলে সরাসরি কারেন্টের লাইনের সাথে সংযোগ দিয়ে ইউজ করতে পারেন অথবা রিচার্জেবল হিসেবেও ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, এই প্রোডাক্টটার প্যাকেটটা হচ্ছে এটা। এটার আপনার তিনটা কালার আছে, এই যে white colour, pink colour, blue colour. যার যে কালারটা ভালো লাগে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে Yagi T zero three four model desk lamp. এই প্রোডাক্টটা অনেক হেভি, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি যদি একটু হাইতে ইউজ করেন তবে আপনি ভালো একটা সময় আপনি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটার মডেল নাম্বার হচ্ছে Y G T one zero nine model. এটাতে কোয়ালিটিফুল ব্যাটারি ইউজ করার কারণে এটা আপনার লং টাইম আপনি ব্যাকআপ পাবেন। এটা একটা পাওয়ারফুল এলইডি ইউজ করছে। আর তাছাড়া এটাতে আপনার যদি কালার কম্বিনেশন বলেন, এটাতে আপনার প্রায় চারটা কালার আছে, white colour, blue colour, pink colour. আপনি যে কালারটা আপনারা সংগ্রহ করতেছেন সেটা সংগ্রহ করতে পারেন। এই যে কালার গুলো আমাদের এখানে আছে। তবে বন্ধুরা এটার আলোটা হচ্ছে আপনার অনলি হোয়াইট কালার। যারা ওয়ার্ম কালার পছন্দ করে না তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটার আলোটা হচ্ছে হোয়াইট কালার। আলোটা যদি আপনি কমাতে চান সেক্ষেত্রে কমাতে পারেন, আর যদি কমাতে চান সেক্ষেত্রে কমাতে পারেন। আবার টাচ করলে অফ। আর একটা সুবিধা হচ্ছে এটা ব্যাটারিটা আপনারা নিজেরা ওপেন ক্লোজ করে ব্যাটারিটা এক্সচেঞ্জ করতে পারেন। প্রোডাক্টটা এসিডিসি, আপনি সরাসরি চার্জে লাগাইয়ে ইউজ করতে পারেন। এই যে দেখেন এটাতে অরিজিনাল লিথিয়াম, বাজারের সেরা ব্যাটারিটা ব্যবহার করার কারণে আপনি অনেকক্ষণ এটা ব্যাকআপ পাবেন। এটাতে পেন হোল্ডার আছে, আপনি অথবা আপনার মোবাইল অথবা আপনার ছোটখাটো এই জিনিসগুলো আপনি এখানে সংরক্ষণ করতে পারেন। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিবে তাদের জন্য দাম রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবো, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ইয়াগি ব্র্যান্ডের একশো উনিশ মডেলের একটা প্রোডাক্ট। এটাতে তিনটা কালার আছে, হোয়াইট কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার। এটা হচ্ছে ইয়েস কেয়ার সফট ল্যাম্প। এটা হচ্ছে আপনার চোখের কোনো ক্ষতি করে না, এটা একদম সফট। এটাতে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বারোশো মিলিঅ্যাম্পের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে হাই মোডও যদি ইউজ করেন আড়াই ঘন্টা, মিডিয়াম মোডে ইউজ করলে ছয় ঘন্টা, লো মোশনে ইউজ করলে চব্বিশ ঘন্টা। এটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল, অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। এই যে কালার গুলো অনেক কিউট কিউট কালার, যার কারণে আপনারা এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে সংগ্রহ করেন। এলইডি desk lamp একশো উনিশ মডেলের এই দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিলে মাত্র সাতশো টাকা দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা আলুটা যদি আপনি আপনাদেরকে দেখাই, এই যে প্রথমে হচ্ছে হাই, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে লো, তিনটা অপশনে এই প্রোডাক্টগুলো ইউজ করা যায়। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার আগে আপনারা আগে দেখবেন, যাচাই করবেন, অন্যান্য অনলাইন সাইট গুলো দেখবেন, ঘুরে ফিরে দেখে আমাদের প্রোডাক্ট গুলো যদি আপনাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে হয় এবং দামও রিজনেবল মনে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রোডাক্ট গুলো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে অবশ্যই আপনার কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা একটু ডিউরেশনটা বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই যে এনার্জি ইএন ষাট ছেচল্লিশ মডেলটা সংগ্রহ করার জন্য। এই প্রোডাক্টটাতে একটা বারোশো মিলিঅ্যাম্পিয়ার করে দুটা ব্যাটারি চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ার এর পৃথিবীর সেরা বিল্ডিং লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। এটাতে বাল্বের ওয়াট ব্যবহার করা হয়েছে বারো ওয়াটের বাল্ব, যে বাল্বটা আলোটা আপনি আপনার মতো করে ইউজ করতে পারেন। এটাতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ এসিডিসি, আপনি সরাসরি কারেন্টে লাগাই ইউজ করতে পারেন। এটা যখন আপনি টাচ করবেন তখন এটা আলোটা জ্বলবে সাদা কালার, একদম সাদা। এটা আলোটা দেখছেন কি পরিমাণ আলো, এটার আলোটা দেখলে বোঝা যাবে এটা কোনো চোখের ক্ষতি করে না। অনেকেই সাদাটা পছন্দ করে না, হোয়াইট কালার ভালো লাগে না, এই জন্য মনে করেন এটা আমি সাদাটা ভালো লাগতেছে না, আমি অন্য কালার আলো চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনি যদি আবার টাচ করেন সেক্ষেত্রে আলোটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। এখন ওয়ার্ম কালার হয়ে গেছে, আমার ওয়ার্ম কালারটাও ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আপনি আবার টাচ করলে এখন ওয়ার্ম কালার আর হোয়াইট কালার মিশ্রিত কালার। এই যে আপনার যেটা পছন্দ আপনার কালার, আপনার চোখের সাথে কোনো প্রবলেম হয় না, আপনার যেটা আপনার পড়ালেখার কোনো সমস্যা হয় না, সেক্ষেত্রে ওই আলোটা আপনি এটার সাথে ম্যাচ করে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো আমি এই যে আপনার উদাসী ব্র্যান্ডের সিক্স জিরো সেভেন এইট মডেলটা সংগ্রহ করার জন্য, কারণ এটা তো এমন কিছু আছে আপনাদের এগুলা প্রয়োজন হবে। এই যে এখানে সুইচটা আছে, সুইচটা যদি আপনি টাচ করেন কি পরিমাণ আলো দেখেন, এটার আলোটার পরিমাণটা কিরকম দেখেন, আসলে মোবাইলে কিরকম দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু যথেষ্ট পরিমাণে এটা কালারফুল আলো। এটা আলোটা যদি আপনি একটু কমাতে চান সেক্ষেত্রে কমাতে পারেন, আবার কমাতে চাইলে কমাতে পারেন, একদম অফ। আর দ্বিতীয় সুবিধা হচ্ছে এটাতে একটা নাইট মোড আছে, যারা রাতের অন্ধকারে ডিম লাইট হিসেবে ইউজ করতেছেন সেক্ষেত্রে এটা আপনারা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারেন। তৃতীয় সুবিধাটা হচ্ছে এটা ফ্যান হোল্ডার অথবা মোবাইলের স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারেন। এটাতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, আপনারা সরাসরি চার্জে লাগাইয়ে চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। এটার সাথে পাওয়ার ব্যাংক আছে, এমার্জেন্সি যদি আপনি মোবাইলটা হঠাৎ চার্জ চলে যায় সেক্ষেত্রে এখান থেকে আপনি কেবলটা লাগাইয়ে মোবাইলটা চার্জ দিতে পারেন। তৃতীয় সুবিধাটা হচ্ছে এটা ব্যাটারিটা ও আপনি ইজি ভাবে ওপেন ক্লোজ করতে পারেন। দুইটা ব্যাটারি, একটা বারোশো এমএএইচ করে, দুটা চব্বিশশো মিলি এমএএইচ এর ব্যাটারি। ব্যাটারিগুলো খুলে রেখে দিয়ে আপনি সরাসরি চার্জে লাগাইও ইউজ করতে পারেন অথবা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারেন। এটা যদি হাই মোশনও যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। মিডিয়ামে ইউজ করলে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। একদম লো মোশনে ইউজ করলে দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনি শুধু ডিম লাইট ইউজ করেন মিনিমাম আপনি বাহাত্তর ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এটার দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে নিতে চান তারা সিক্স জিরো সেভেন সিক্স মডেলটা আপনারা নিতে পারেন। এটা তো টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, চব্বিশশো মিলি এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটার আলোটা ডিম সিস্টেম, এটা ডিমার, এটা সুইচ। সুইচটা যদি আপনি ঘুরান তাহলে এটা আলো কম বেশি করতে পারেন। এটা ওয়ার্ম কালার আলো, এটার হাইটটা অনেক লম্বা। এটা এগুলো আপনি আপনার ইচ্ছা মতো ডাইনে বাঁয়ে যেভাবে প্রয়োজন ওভাবে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা যদি বলি, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা অনলি। আর যদি এটা নেন এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আপনার মতো করে আপনি ইউজ করতে পারেন। যে কোনো যারা এই ধরনের প্রোডাক্ট গুলো দীর্ঘদিন যাবত খুঁজতেছেন, অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল প্রোডাক্টের সন্ধান পাচ্ছেন না, শুধুমাত্র MusafirElectronics এই ধরনের ভাইরাল প্রোডাক্ট গুলো নিয়ে বারবার আপনাদের সামনে উপস্থিত হয়। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আগামীতে এই ধরনের আরো ভাইরাল প্রোডাক্ট গুলো নিয়ে আপনাদের সাথে উপস্থিত হতে পারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।